এক গ্রাম ছিল, সেই গ্রামে বিকেল হবার পরে কোনো গ্রামবাসী বাইরে যেত না, কেননা সেই গ্রামে একটি ভুতুড়ে সিঙ্গারাওয়ালা থাকত। ওই ভূত রাতে সিঙ্গারা নিয়ে গ্রামে ঘুরত। ওর সিঙ্গারার গন্ধ সারাটা গ্রামে ছড়িয়ে পড়ত। গন্ধে গ্রামবাসীরা আকর্ষিত হয়ে যেত আর নিজের বাড়ির থেকে বাইরে বেরিয়ে আসত। সেই ভূত তাদেরকে তুলে নিয়ে নিজের সিঙ্গারার দোকানে নিয়ে যেত আর ওদের মেরে ফেলত। তাই গ্রামবাসীরা নিজেদের ঘরের জানলা আর দরজা যাতে সিঙ্গারার গন্ধ যাতে সিঙ্গারার গন্ধ ভেতরে না আসে। একদিন রাজন শহর থেকে আঠারো বছর পরে নিজের গ্রামে ফিরেছিল।
আচ্ছা মা, তোমার সাথে তো দেখা করলাম, এখন একটু নিজের বন্ধুদের সাথে দেখা করে আসি।
আচ্ছা যা, কিন্তু বিকেল হওয়ার আগে ফিরে আসিস বাবা।
হ্যাঁ মা, ঠিক আছে, আমি তাড়াতাড়ি চলে আসব।
রাজন নিজের বন্ধুদের সাথে দেখা করার জন্য চলে যায় আর দেখা করতেই
রাজু, শ্যাম, আমাকে চিনতে পারলে? আমি তোমার ছোটবেলাকার বন্ধু রাজন, যে শহরে পড়তে চলে গেছিল।
বন্ধু তুই আমার বন্ধু, এত বছর পরে এসেছিস গ্রামে তুই ফিরে।
আচ্ছা বন্ধুরা, আমরা কত বছর পরে দেখা করেছি, চলো এই খুশিতে কোথাও গিয়ে ঘুরে আসি। না না, আমরা যেতে পারবো না। কেন, কি হয়েছে? তোমরা দুজন ঘোরার কথা শুনে এত ভয় কেন পাচ্ছ?
তুমি কি জানো না এই গ্রামে সন্ধে হওয়ার পরে কেউ বেরোয় না আর বাড়ি থেকে।
কিন্তু কেন, কি ব্যাপার? তুমি কি জানো না এটা রাতের বেলায় গ্রামে সিঙ্গাড়াওয়ালা ভূত ঘুরে বেড়ায়। যে কেউ ওর সিঙ্গাড়ার গন্ধ শুঁকে ফেলে, ওই ভূত ওকে ধরে নিয়ে নিজের সাথে চলে যায় আর ওকে মেরে ফেলে। মনে হয় তোমার ভূতের ব্যাপারে কিছু জানা নেই, তাই জন্যে তুমিও জানলা দরজাগুলো ভালো করে বন্ধ করে ঘুমিও।
চলো ভাই, এখন বাড়ি যাই, অন্ধকার হতেই চলেছে।
এতটুকু বলাতেই রাজু আর শ্যাম ওখান থেকে চলে যায়।
এই দুজনেও না কেরম কেরম কথা বলে যাচ্ছে। এই ভূত টুত কিছুই হয় না, মনে হয় এরা ভয় পাওয়াতে চাইছে। হুম, যদি এরমই কিছু ব্যাপার আছে তাহলে মাকে গিয়ে একবার জিজ্ঞেস করি।
রাজন সেখান থেকে নিজের বাড়ি চলে যায় আর নিজের মাকে সব কথা জানায়।
মা, আজ আমি নিজের বন্ধুদের সাথে দেখা করতে গেছিলাম না, ওরা কি সব আজব মতন কথা বলছিল, কি সিঙ্গাড়াওয়ালা ভূতের ব্যাপারে। এরম যদি কিছু কথা আছে তো বলো না মা।
এই বিষয়ে কালকে কথা বলবো বাবা, এখন রাত অনেক হয়ে গেছে, এখন তুই শুয়ে পড়, ঠিক আছে? তারপর রাজেন নিজের ঘরে শুতে চলে যায়। রাজেন নিজের বন্ধুদের কথায় খুব একটা বিশ্বাস করে না। ওরা যে ভুতুড়ে সিঙ্গারাওয়ালার কথা বলেছিল, আর ও জানলা খোলা রেখেই শুয়ে পড়ে। আর রাত্রে ভুতুড়ে সিঙ্গারাওয়ালা হাতে সিঙ্গারার প্লেট নিয়ে গ্রামে ঘোরে,
<laughs> এই গ্রামের লোকেরা একটু জানলা দরজা খুলে আমারও দর্শন করে নাও। আমিও তো তোমার নিজেরই না, একবার তো দর্শন করে নাও আমার। এইটা আমার বানানো গরম গরম সিঙ্গারা তো টেস্ট করে নাও একবার।
কিন্তু কারোর বাড়ির জানলা খোলা থাকে না।
আহ, কোনো ব্যাপার না, আমি নিজেই দেখে নিচ্ছি যে আজ কে মরবে আমার হাতে। এরম তো হতেই পারে না যে আমি আজ খালি হাতে যাব। <laughs>
তখনই ভূতের চোখ রাজনের জানলার দিকে পড়ে। তারপর সিঙ্গারার গন্ধ জানলা দিয়ে হয়ে রাজনের ঘরের ভেতরে পৌঁছে যায়। সিঙ্গারার গন্ধ পেয়ে রাজেন আকর্ষিত হয়ে যায়।
আহা, কি সুন্দর গন্ধ! এই সুগন্ধ তো সিঙাড়ার রে। সুগন্ধ এত ভালো, খেতে তো অনেক সুস্বাদু হবে রে, সুস্বাদু।
রাজেন গন্ধের সঙ্গে সঙ্গে বাইরে আসতে শুরু করে। আর রাজন যেই ঘরের বাইরে আসে, ওই সিঙ্গারাওয়ালা ভূত ওকে ধরে নেয় আর ওকে নিজের সিঙ্গারার দোকানে উঠিয়ে নিয়ে চলে যায়।
আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও। আহ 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 আহ।
আজকে শিকার পেয়েই গেলাম। <laughs>
এইসব দেখে রাজেন ভয়ে কাঁপতে শুরু করে।
মা গো।